প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে।
গেল কয়েকদিন ধরে অন্তর্জালবাসী খুঁজছে হেনাকে, কিন্তু হেনা কোথায় গেছে? এটাই এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে সবচেয়ে আলোচিত প্রশ্ন।
আচ্ছা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
এই সংলাপই এখন ভাইরাল নায়ক বাপ্পারাজকে নিয়ে। প্রেমের সমাধি সিনেমার এই দৃশ্য যেন নেটিজেনদের কাছে নতুন মাত্রা পেয়েছে। তবে শুধু এই একটি দৃশ্য নয়, প্রেমে ব্যর্থতার প্রসঙ্গ উঠলেই বারবার চলে আসে বাপ্পারাজের নাম। কিন্তু নায়ক নিজে বলছেন, বাস্তব জীবনে তিনি কখনো প্রেমে ব্যর্থ হননি, বরং ছ্যাঁকা দিয়েছেন। আমি যদি একশোটা সিনেমা করে থাকি, হয়তো আট দশটায় ব্যর্থ প্রেমিকের চরিত্রে অভিনয় করেছি। কিন্তু অনেকে মনে করেন আমার সব সিনেমাই এমন ছিল। আসলে আমি অ্যাকশন, পারিবারিক গল্পের ছবিতেও অভিনয় করেছি। হতে পারে এই চরিত্রগুলোতে আমার অভিনয় ভালো হয়েছে বলেই দর্শকদের মনে গেঁথে গেছে। তাহলে বাস্তবে কি কখনো ছ্যাঁকা খেয়েছেন বাপ্পারাজ? নায়ক নিজেই বললেন, না, আমি ছ্যাঁকা খাইনি, বরং ছ্যাঁকা দিয়েছি। আমি জীবনে একটাই সিরিয়াস প্রেম করেছি, তাকেই বিয়ে করেছি। তার প্রেমের গল্প যেন সিনেমার চেয়ে কম নয়। তার স্ত্রী শুধু তার জন্যই বিদেশ থেকে চলে এসেছিলেন। বাপ্পারাজ বলেন, আজকাল প্রেমের টানে চীন থেকে, কোরিয়া থেকে অনেকে চলে আসে, তবে এর প্রবর্তক কিন্তু আমার স্ত্রী। এই সংলাপের পরপরই নেটিজেনরা বলছেন, বাস্তব জীবনের প্রেমিক তো তিনি। আপনাদের কি মনে হয়? কমেন্টে জানান। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।